সো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও তো ভালো আছি। কিন্তু তোমাদের সামনে আবারও একটা নতুন মানে খুব মজাদার ভিডিও নিয়ে এসেছি। পুরো রিয়েলি রিয়েলি একদম ঝাক্কাস ভিডিও, একদম নতুন মডেল, একদম নতুন মডেল ভিডিও, একদম বাসে বাসে একদম সয়লাব আর ট্রাফিক বলতে হবে না, ঝাক্কাস একদম। তোমাদের একদম নতুন টিউটোরিয়ালের ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না যে কি মজাদার ভিডিও। ও মা, কি দারুণ ভিডিও! একের পর এক বাস আসছে, লরি আসছে, সিএনজি আসছে, আরে না সাইকেল আসছে, বাইক আসছে, বাসের ওপরে বাস, একদম নতুন নতুন ডিজাইন, ঝাক্কাস। তোমরা যে ভাবতেই পারবে না যে কেমন ধরনের মুডের ভিডিও এনেছে। একদম রিয়েলি রিয়েলি যেন মনে হয় যেন বাংলাদেশ, একদম বাংলাদেশের যেমন আশেপাশে যেরকম মানে শহর এলাকা থাকে, পুরো ঢাকার মতন শহর। ওরে না, গাড়িগুলো কীভাবে পার হচ্ছে তোমরা তো বুঝতেই পারছেন বন্ধুরা। তোমরা দেখো এত স্পিড গাড়ি চলছে, গিয়ে ধাক্কা মারলো, মানে কত স্পিড, কত স্পিড গাড়ি চলছে দেখো। ওরে না গাইস, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত হিট হিট বাস, এত রোমান্টিক রোমান্টিক বাস তোমাদের, মানে তোমরা মনে হয় যেন রিয়েলি যে আমি মেন রোডে এসছি বা শহর এলাকায় এসছি। কত রানিংভাবে যাচ্ছে দেখো। দেখো ডান সাইডে ওপরে পুরো পয়েন্ট হচ্ছে একশো ওপারে চলে গেছে, একশো পঁচিশ পর্যন্ত যাবে, গিয়েই ধাক্কা মারবে এক জায়গায়। তো বন্ধুরা এই ভিডিওটা বাচ্চারাও খুব মজা পাবে এবং বড়রাও দেখেও মজা পাবে, ঠিক আছে? তো দেখতে থাকো কত আবারও ধাক্কা মারলো বন্ধুরা, যে কত স্পিড চলছে, ম্যাপ দিয়ে চলা হচ্ছে গাড়িটা, দেখো চারিদিকে। আর এত সুন্দর সুন্দর মিউজিকের ভিতরে রয়েছে, তোমরা ধারণাই করতে পারবে না। আপনারা যদি ডিসক্রিপশন বক্সে যদি চেক করো, আমাদের এই লিঙ্ক থাকবে, এই লিঙ্কে তোমরা ক্লিক করবেন। আর পুরো ভিডিওর মধ্যে তোমাদের পাসওয়ার্ড থাকবে, আগে থেকে বলে দিচ্ছি, চার সংখ্যার পাসওয়ার্ড থাকবে। এই পাসওয়ার্ড দিয়ে তোমরা যদি ভিডিওটা প্লে করো, তোমাদের ভিডিওটা প্লে হবে। আর বুঝতেই পারবে যে ভিডিওটা সেট আপ কীভাবে করতে হয়, সেট আপ করার সঙ্গে সঙ্গেই তোমরা যে একটা মানে ফিল পাবে, এত সুন্দর ফিল, এত হিট হিট গাড়ি, এত হিট হিট বাস, এসি একদম হানিবি বাস পাবে। যেমন যত রকমের বাস আছে ঢাকা শহরের সমস্ত বাস এর ভিতর দেওয়া আছে, পুরো দুশোখানা বাস দেওয়া আছে এবং সিএনজি দেওয়া আছে এবং টোটো থেকে শুরু করে এ টু জেড পর্যন্ত যত সাইকেল থেকে এবং বাইক থেকে সমস্ত জিনিস দেওয়া আছে, তোমরা বুঝতেই পারবে। তো গাইজ তোমরা ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমাদেরকে সাপোর্ট করো। কি রোমান্টিক ভিডিও ওরে গাইজ। আর এই মানে হ্যান্ডেলটাতে বুঝতেই পারছেন কত হিট চমৎকার দিয়ে বানানো হয়েছে। ও বাস মুডটা দেখুন, এর ভিতরে কত সুন্দর শো, এর ভিতরে যে মানে জনগণ বসে আছে কত হিট দেখতে, মানে সিটগুলো এত রকম এত সুন্দর করে আমরা রিল করে বানিয়েছি। দেখো তোমরা দেখতে থাকো কত হিট, মানে চমৎকার, না দেখলেই বুঝতে পারবে না। আমি জুম করছি একটু, তোমরা দেখুন, এ দেখো কত হিট লাগছে দেখো। ওরে না গাইস, এরকম বাস যদি আমরা পাই তো সত্যি ঘুরতে না ঘুরতে যাই এরকম বাস চড়ে, ঠিক আছে, এরকম বাস আমরাও ঘুরতে যাবো। তো গাইস তোমরা ঝটপট করে শেয়ার করো আর সুন্দর হাত দিয়ে একটা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করতেও ভুলবেন না যে ভিডিওটা রিয়েলি কত সুন্দর হতে চলেছে আমাদের এই ভিডিওটা। তো গাইস ভিডিওটা বেশি বড় করব না, তো সম্পূর্ণ এই ভিডিওটা না দেখলে পাসওয়ার্ড তোমরা ধরতেই পারবে না যে কোথায় কোথায় পাসওয়ার্ড দেওয়া আছে। এই পাসওয়ার্ডগুলো তোমরা সংযুক্ত করবে এবং ডিসক্রিপশন বক্সে এই লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা ক্লিক করলেই তোমরা অরিজিনাল একদম বাংলাদেশের সাবস্ক্রাইব করে একদম পুরো রোমান্টিক ভিডিও, একদম বাস মুড, একদম ও ঝাক্কাস প্রিন্টেস করে সেই মাল তোমরা পেয়ে যাবে। তো গাইজ তোমরা দেখতে থাকো। ওরে না, এই বাসটাও আমি প্রিন্টিং করেছি। এদিকে ট্রলার দেখতে পাচ্ছ, এই ট্রলারটা ওরে গাইজ, এরপরে নেক্সট ভিডিও আরও দারুণ একদম এক দুইয়ের মধ্যে একদম ঝাক্কাস রিলিজ করবো আমি একটা ভিডিও, তোমরা ওই ভিডিওটা দেখবে, অবশ্যই অবশ্যই দেখবে, ঠিক আছে। তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, একদম পয়েন্টের মধ্যে চলে এসেছি। সাবস্ক্রাইব করে ফেলাও, আমরা একদম ডিউটির মধ্যে যাবো। ডিউটির ভিতর গিয়ে আমি এই ভার্সনটা আবার আপডেট করব, আরও দুশোখানা আছে, আরও একশোখানা বা বাস দিয়ে দেবো, ট্রাফিক দিয়ে দেবো, ভালো ভালো ট্রাফিক পাবে, ভালো ভালো শহর পাবে, ভালো ভালো ঘর পাবে, ভালো ভালো মানুষের সাবস্ক্রাইব করে ভালো দেবে গাইস।